যশোরে স্বামীকে রক্ষা করতে গিয়ে ভাইয়ের কোপে প্রাণ গেল শারমিনের। যশোর সদর উপজেলার সুজলপুর গ্রামে পারিবারিক কলহে ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। বড় ভাইয়ের কোপে প্রাণ হারালেন ছোট বোন শারমিন। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে খোকন নামে ওই ব্যক্তি উত্তেজিত হয়ে শারমিনের স্বামীর ওপর চড়াও হন। এ সময় তাকে ঠেকাতে গিয়ে নিজের ভাইয়ের হাসুয়ার কোপেই গুরুতর আহত হন শারমিন। তাকে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলেও শেষ পর্যন্ত রক্ষা হয়নি। কোতোয়ালি থানার ওসি জানিয়েছেন, অভিযুক্তকে আটকের চেষ্টা চলছে। একাধিক নাশকতা ও সহিংসতার মামলার আসামি মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সহসভাপতি সামাদ আজাদ ভারতে পালাতে গিয়ে ধরা পড়েছেন বেনাপোলে। স্টপ লিস্টে থাকা অবস্থায়ও পাসপোর্টের সীমান্ত পার হতে চাচ্ছিলেন তিনি, কিন্তু ইমিগ্রেশন পুলিশের নজরদারিতে আটকা পড়ে যান। সামাদের বিরুদ্ধে রয়েছে অন্তত ৬০টি গুরুতর মামলা। ইমিগ্রেশন পুলিশ তাকে হস্তান্তর করেছে বেনাপোল পোর্ট থানায়। যশোরের মনিরামপুরে বিএনপি কর্মী মেজবাউদ্দিন চন্টু হত্যা মামলায় আওয়ামী লীগের দুই নেতাকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন মনিরামপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নূর মোহাম্মদ গাজী ও আওয়ামী লীগের মনোহরপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক অমরকান্তি রায়। ২০১৫ সালে ঢাকায় অবস্থানরত চন্টুকে ডিবি কার্যালয়ে নিয়ে আটকে রাখার পর মুক্তিপণ নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি চন্টুর। মনিরামপুর গরিবপুর শ্মশানঘাট এলাকায় তাকে কুপিয়ে চোখ উপড়ে ও পুরুষাঙ্গ কেটে হত্যা করা হয়। ঘটনার ২ দিন পর তার মরদেহ পাওয়া যায় যশোর জেনারেল হাসপাতালের মর্গে। ২০২৪ সালের সেপ্টেম্বরে নিহতের ভাই আদালতে ৩৮ জনকে আসামি করে মামলা করেন। তদন্তে সরাসরি জড়িত থাকার প্রমাণ পাওয়ায় বুধবার তাদের আটক করা হয়। পাওনা মাত্র ৯০০ টাকা চাওয়াকে কেন্দ্র করে প্রাণ হারালেন পোলট্রি ব্যবসায়ী আবু বক্কার। যশোরের দেওয়ার ইউনিয়নে নির্মল সরকার ও তার স্ত্রী সরস্বতীর বিরুদ্ধে উঠেছে হত্যার অভিযোগ। বাকি টাকা চাইতে গেলে বাঁশ দিয়ে মাথায় আঘাত করেন নির্মল, আর স্ত্রী শরীরে কামড় বসান বলে দাবি নিহতের ছেলের। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলেও শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। যশোর কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেছে নিহতের ছেলে। বৃত্তি পরীক্ষায় অংশ নিতে চায় কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা। বেসরকারি কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে যশোর প্রেসক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের নেতারা বলেন, দেশের প্রাথমিক শিক্ষায় বড় ভূমিকা রাখছে এসব স্কুল। তবে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ না করতে পারায় তারা হচ্ছে বৈষম্যর শিকার। দেশে প্রায় ৫০ লাখ শিক্ষার্থী কিন্ডারগার্টেন স্কুলে পড়ছে, যারা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ও কারিকুলামেই অনুসরণ করছে। স্মারকলিপি জমা দিয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানান তারা।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।